হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? চলে এলাম আরেকটি নতুন ব্লগ ভিডিওতে। গরমকালে যেহেতু আমরা ব্লগটা বানাচ্ছি, তো এই যে এত গরম আমরা ঘরে কেউ থাকতে পারছি না, এত গরম, তাই জন্য আমরা বাঁশ বাগান পেরিয়ে মাঠের দিকে যাচ্ছি খেলাধুলা করার জন্য একটুখানি। তো এই যে বাঁশ বাগানটা দেখতে পাচ্ছ, এটা আমাদের ছোটোবেলাকার, যখন 5, 6 বা 4-এ পড়তাম তখন ভয়ঙ্কর লাগতো। তখন আমরা এই দিক দিয়ে কেউ মাঠের দিকে যাতায়াত করতাম না। তো এখন 2025, তো আমরা এটা দিয়েই এখন রাত বলো দিন বলো যখন এটা দিয়েই চলে যাবে। তো ও রাতের দিকে একটু অসুবিধা হতে পারে, কিন্তু তাও লাইট থাকলে চলে যেতে পারবে আশা করছি। কিন্তু তখনকার সময় এটা দিয়ে যেতেই ভয় পেত। আর তখন এদিকে কেউ পায়খানাও বসতে আসতো না, ওই সামনের দিকে বসে চলে যেত। এখন তো ঘর ঘর সব পায়খানা হয়ে গেছে। এই যে শাহরুখ খান পোজ দিচ্ছে, মাঠে এবার খেলবো আমরা গিয়ে। তো শাহরুখ খানকে দেখতে পাচ্ছ, ওর একটা ইউটিউব চ্যানেল আছে, ও সেখানে ভিডিও বানায়, শর্ট ভিডিও। আগের চ্যানেলটাও রিপোর্ট মেরে উড়ে যায়। তো আমরা এই যে মাঠের দিকে চলে এসেছি, তো এখানে খেলার জন্য। তো ছেলেরা এখন খুব কম খেলে, আমরা যেমন খেলতাম আগে মাঠে এলেই খেলা, পাওয়ার বল বা ব্যাট বল বা ফুল হ্যান্ড বল খেলতাম। এখন ছেলেরা খুব কম খেলে, শীতকালে খেলা হয়। ছেলেরা এখন বেশি মোবাইলে অনলাইন গেম খেলে, ফ্রি ফায়ার, পাবজি। এই যে বসে আছে সব, আরও এদিকে আছে, ক্যামেরাতে দেখতে পাবে। তো ওরাও খেলে না, কম নয়, ওরাও খেলে, খুব কম খেলে। আর এখন গরমকাল তো, ওই জন্যে বাঁদর এদিক ওদিক ছোটাছুটি করছে, আর আম এই যে ওদিকে ছেলেরা বসে আছে। চলো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তোমাদের করা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আমাদের ভিডিও করতে আরও উৎসাহিত করে। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি আরও ভালো লাগবে।
I guess you're really good at saying what you mean. Suppress my feelings, 'cause I know what's best for me. Feel short of confidence, my hands begin to shake. I thought I knew you, but I barely knew your name. Porcelain stuck to your teeth, you got everything. And I can't believe how I've been let down again and again and again. And I'm paranoid, the sun.